কাকোরি ষ"ড়"য"ন্ত্র মামলার শহীদদের প্রতি শ্রদ্ধা DYFI-এর। উনিশশো সাতাশ সালের উনিশে ডিসেম্বর ব্রিটিশ শাসনের বিরুদ্ধে লড়াইয়ে কাকোরি ষ"ড়"য"ন্ত্র মামলায় শহীদ হন চার মহান বিপ্লবী আশফাকুল্লাহ খান, রাজেন্দ্রনাথ লাহিড়ী, রামপ্রসাদ বিসমিল ও ঠাকুর রোশন সিং। তাদের আত্মত্যাগের স্মরণে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন DYFI Tripura রাজ্য কমিটি শুক্রবার আগরতলা মেলার মাঠে তাদের কার্যালয়ে শ্রদ্ধা নিবেদন করেছেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন DYFI Tripura রাজ্য সম্পাদক নবারুণ দেব সহ সংগঠনের নেতৃত্বরা। শহীদদের প্রতিকৃতিতে মাল্যদান ও শ্রদ্ধাঞ্জলি দিয়ে তাদের আত্মত্যাগের কথা স্মরণ করা হয়। বক্তারা বলেন, স্বাধীনতার জন্য এই চার বিপ্লবীর আত্মদান আজও তরুণ প্রজন্মকে অনুপ্রাণিত করে। তাদের সংগ্রামী চেতনা ভারতের গণতান্ত্রিক আন্দোলনের ভিত্তি শক্তিশালী করেছে।
উনিশশো সাতাশ সালে কাকোরি ষ"ড়"য"ন্ত্র মামলায় আমাদের দেশের চার বিপ্লবী শহীদের মৃত্যুবরণ করেন এবং তিনজন করেছিলেন উনিশে ডিসেম্বর উনিশশো সাতাশ সালে এবং তার দুদিন আগে একজনকে সতেরোই ডিসেম্বর শহীদের মৃত্যুবরণ করতে হয়। ব্রিটিশরা তাদের বিরুদ্ধে এই ষড়যন্ত্র মামলা এনেছিলেন এবং তারা প্রত্যেকেই ছিলেন বিপ্লবী। রাশিয়ার বিপ্লবের পর, উনিশশো সতেরো সালে রাশিয়ার বিপ্লবের পর বলশেভিক পার্টি থেকেই তারা উদ্বুদ্ধ হয়েছিলেন, সেখান থেকে তারা শিক্ষা গ্রহণ করেছিলেন এবং দেশের জন্য নিবেদিত প্রাণ তারা দেশের জন্য উৎসর্গ করেছিলেন। উনিশশো কুড়ি সালে যখন অসহযোগ আন্দোলন চলছিল এবং উনিশশো বাইশ সালে যখন অসহযোগ আন্দোলন গান্ধীজি একার সিদ্ধান্তে প্রত্যাহার করেন, তখনই এই জাতীয় কংগ্রেসের ভিতরে গান্ধীজির সঙ্গে বিপ্লবীদের মতানৈক্য তৈরি হয় এবং গান্ধীজির সিদ্ধান্ত প্রত্যাহার করার জন্য তারা বারবার গান্ধীজিকে অনুরোধ করেছিলেন। কিন্তু সেদিন গান্ধীজি এই অসহযোগ আন্দোলনের প্রত্যাহারের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তে অনড় ছিলেন, যে কারণে বিপ্লবীরা নতুন ভাবনা চিন্তা করে বিপ্লবী দল তৈরি করে আন্দোলনের লড়াইয়ে ঝাঁপিয়ে পড়েন এবং তারা তৈরি করেছিলেন হিন্দুস্তান রিপাবলিক অ্যাসোসিয়েশন। আশফাকুল্লাহ খান, শচীন্দ্রনাথ সান্যালের নেতৃত্বে, রামপ্রসাদ বিসমিলের নেতৃত্বে সেদিন সেই রিপাবলিক অ্যাসোসিয়েশন তৈরি হয়েছিল, হিন্দুস্তান রিপাবলিক অ্যাসোসিয়েশন। তার নেতৃত্বে ছিলেন আশফাকুল্লাহ খানরা, শচীন্দ্রনাথ সান্যালরা এবং তারা উনিশশো পঁচিশ সালে একটা ব্রিটিশদের যে রেল দিয়ে সেখানকার টাকা পয়সা, সরকারি অর্থ এবং অস্ত্র একটা রেল করে বহন করে নিয়ে যাচ্ছিল, বিপ্লবী কাজ।
Bureau report, Sangbad Pratiksha.